তুই ফিঙ্কিরি বিয়ে করছ কামান খোলা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির হেতি আল্লাহর আতে বানাই না হেতি এত সুন্দর চেহারা, ঠিক রে? তিরিশ বছরের প্রেম দুলুড়া লাবি বাসর করে দিছে বাবিরা, তুই হাতে ফিঙ্কিরি কি টান দিবি? সোনার মধ্যে না মোবাইলে ওয়ারলেসে ফোন দিতে হবে, ইয়া রাসূলুল্লাহ আমি অন কিনতাম। নবীজি তোরে বলে দিবে, হ্যাঁ আমি অধিদপ্তরে প্রজ্ঞাপন জারি করছি না, দোয়া একটা আছে তো, জিকির আছে। মনে হয় যেন রসুল শয়নে স্বপনে জাগরণে আমাদেরকে মেসেজগুলো দিচ্ছে, এরে জন্টু তুই ফিং করে ধরিবার আগে এ তুই গাল চাবি ধরে টান দিচ্ছে, চুল ধরে টান দিচ্ছে, তুই হেতির কোয়ালে হাত রাখবি, ডাইনাত দিয়ে এমনি ধরবি, দোয়া পড়বি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি। আল্লাহ সেতির ভিতরে যে কল্যাণ রাখছেন আর দিয়ে তা এই হাত দিয়ে ধরবি। আর বাম হাতের বহুত কাজ আছে, এটা তোরা প্রাইভেট বলে দিও। আবার হিয়ানো চাইছে এমনি মুনাজাত ধরিচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা। এবার ফিঙ্কি থাকতো না, কব আব্বা কি বিয়ে দিছেন, আমি ফিসা বলা গাড়ি মুনাজাত ধরে। হাতের বহুত কাজ আছে, আর্থিং দিতে হইব তো, কথা বোঝস না? এই সমস্ত কথা সব মিডিয়ার সামনে বলা যায় না। কর্তৃক সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই সমস্ত কথা বের হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। অনুষ্ঠান একযোগে প্রসারিত হচ্ছে চারশো সাতত্রিশ কিলো হার্টজে। ঘুমায়নি রে, কোথায় আমার রসুল নাই দেখা? আইন মন্ত্রণালয়ের ফরতে ফরতে আমার রসুল, নদী শাসন মন্ত্রণালয়ে ফরতে ফরতে আমার রসুল। মহাগ্রন্থ আল কোরআনে দেখস না নদী শাসন নিয়ে কতগুলো আয়াত। ত্রাণ ও পুনর্বাসন পুনর্বাসন সংস্থাপন মন্ত্রণালয়, বিমান পর্যটন মন্ত্রণালয়ে কতগুলো আয়াত, কতগুলো হাদিস দেখস না। যোগাযোগ মন্ত্রণালয়ে কতগুলো হাদিস আল্লাহ রসুল বলছেন। আমি আরো বিশ পঁচিশ বছর আগে লিখছি সড়ক দুর্ঘটনা প্রতিরোধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান। ট্রাফিক সিগন্যাল নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কি বলেছে, আমার রসুল কি বলেছে। আল্লাহু আকবার। আমল করো না সেটা আরেক কথা, সেটার জন্য আল্লাহ তোমার ক্ষমা করবে। কিন্তু তুমি যদি বিবৃতিতে দাও কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাহলে তো তুমি আল্লাহর বিরুদ্ধে লড়াই করতেছ। তুমি যদি জেনা করতে করতে ঠাঁসাই করি মরো, এটা যদি হারাম জানি করো, আল্লাহ তোমার মাফ করার অপশন আছে। তুমি যদি এটা হালাল মনে করি করো, ইমান বরবাদ। লাইন আছে জিনিসের, সব কথা আমরা তোমাদেরকে বলি না। এই জন্য মেজাজটা বারো তেরো টাকার খারাপ হয়েছে। কোরআনের কোরআন নিয়ে এত বড় কথা সে কেন বললো? কথা ঠিক কিনা? সে তো একটা বিশাল দলের, আমাদের প্রাণের দলের প্রতিনিধিত্ব করতেছে। তাহলে একটা দলের যদি এত বড় একজন নেতা এই কথা বলে, তাহলে তো আমরা একটা ভয়াবহ জিন্দিগিতে প্রবেশ করব। কথা ঠিক কিনা?
প্রিয় বন্ধুরা, তাইলে আমরা সংক্ষেপে একটু কথা বলি, দুনিয়াকে আল্লাহ কেন পানির সাথে তুলনা দিছেন? ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি জামিউল আহকামে এ আয়াতের ব্যাখ্যায় পনেরোটা জবাব দিছেন, পনেরোটা উদাহরণ দিছেন দুনিয়াকে কেন আল্লাহ পানির সাথে তুলনা করেছেন। আল্লাহু আকবার। এর আগে শুনেন, ইমাম গাজালি বলছেন ও দুনিয়া আগে ছোট্ট করে কামান খোলা আইব, কেমনে আইব? মামুন এদিকে চাইও, কত করে আইব? ছোট করি। আঙ্গো মাই মুরব্বীরা কইতো দে হুঁসের গড়া দিয়ে হান্দায় কুড়েলের গড়া হইবা আর হয়, ঠিক নেই? প্রথমে দুনিয়ার কি দরকার? অন্ন, বস্ত্র, বাসস্থান। শিক্ষা থাক পরে, একবারে fundamental right, three classification only. কি ফুড, কি তারপরে কি ওয়্যার, কেমন, তারপরে কি এ ল্যান্ড বা হাউস, যেটাই বলো, অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন মানে কি? তাহলে তিনটার ভিতরে দুনিয়া হান্দাইছে, বেশি ন। কয়টা? তিন হুজুর। অন্ন মানে খানা, অন্ত ফেট ঠান্ডা আছে, আল্লাহ ওয়াজন আছে, যদিও হেডও বাত না থাকতো, কুত্তা কুত্তা হয়েছে তুই তো। দুইটা বাজে দেয়া যা জোর হরি, বাংলাদেশিরা কত গরম হয় মাগো, দুইটা বাজে যদি সব হোটেল বন্ধ হই, ভাবি যদি ইতি দাইজা গই কোভা লাগবে হাতে বাড়ি। আমি দেখলাম এদিন সন্ধ্যে উঠলো হান্দাইলাম খাম খাম দুইটা বাজে, কইলাম তোরা ডিউটি ছাড়ি দি দাইজা গই এক মিনিট দিকে, কাস্টমারে এক সেকেন্ড ধৈর্য ধরতে রাজি ন। তো অন্ন জোগাড় করতে হইবে না, তাহলে কৃষিকাজ করো, জমি স সইতে কি লিখবো? নাঙ্গল, নাঙ্গল মিস্ত্রি আনি নাঙ্গল বানাইলাম, নাঙ্গলের সামনে দিয়ে আবার কামান খোলার কামার খোলা থেকে হাল আনতে হইব, হাল কে বানা? কামারে, নারায়ণ দাদা যাও হিয়ানে, তো হেরে আপনি দান দিবেন, হে আপনারা হাল দিব, ওই তো না, তো কি করন? এরপরে এখন আধুনিক প্রযুক্তির চাষাবাদ, নাঙ্গল দিক কামাইতো না, যান এবার জাপান তুন মাহিন্দ্র ট্রাক আনেন, আনছেন, ট্রাকের চাকা আনেন ইন্দোনেশিয়া তো আনছেন, ওমা ট্রাক নষ্ট হইলে ওই লক্ষ্মীপুর কোন ট্রাক্টর ঠিক করে কোন জায়গা তেমনই নেই, হ্যাঁ কোন মই বাস টার্মিনালের ট্রাক্টর ঠিক করে, এবার বাস টার্মিনালের সাগর গাড়ি লাগবে, এবার ইন্দোনেশিয়া তো চাক্কাই দিয়ে আনন্দ লাগবে। আহারে বিপদ রে, হইলে কইছে কি অন্ন সারিয়া ভাত। আর আধুনিক চাষাবাদের লাই লাগবো কিতা, এ কিতা সার, এবার যাও ফেঞ্চুগঞ্জ দাও গ্যাস উঠাই মেশিনের ফাঁসা দিয়ে গ্যাস ভরি দাও, গ্যাসে সার উৎপাদন করো, সার আনো। দেখছেন নি কত রাষ্ট্রে আপনারা লই গেছে খানা সারিয়া, ও এসে খানা দান এসে তিরিশ মন, একখানে দিয়ে জমি নিছু, হেনতি করছেন কচু, কচু হয়েছে তিরিশ মন। এবার বাবিয়ে কইতে আছে, কয় রে আ গর্ত কত করণ লাগবো বাসস্থান। এবার এ সুন্দর করি এবার ট্রাকের মধ্যে কচুই গেন উড়াই সিটাং গেছে রড কোম্পানিরে কচু দিবার লাই। এবার এ মিয়া দিতে আছে তিরিশ টন কচু, এর করে বড়ি দেন, হেরা চল্লিশ ফুটি রড ছয়শটি, হের করে রড ভরি দেন। আপনি কচু ভরে দিবেন, হেরা রড ভরে দিবেন। আরে বাইরে তাহলে বাড়ি করেন লাগতো না, আপনি কিতে ভরে দিবেন? এত মোটা কচু, ওই হয়েছে যে এত বড় বড় কচু, আর হেরা দিব কি ভরে দিব আপনারে? কত মোটা? এত মোটা। কত ফুট? ছয়শো। তার কত ফুট? চল্লিশ ফুট। চল্লিশ ফুট কি ভরে দিব? কন ভরব? গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ তোমাকেই খুঁজছে। মানে আমরা দালাল বাজার থেকে যে লং ভেহিকল গেছি লরি, আমরা এই লরি থেকে কচু আনলোড করি হয়তো রডের গাড়িতে ভরে দিব, আর ওরা রডের গাড়ি থেকে রড আনলোড করে আমাদের কচুর গাড়িতে রড ভরে দিব। মামুন ভাই ঠিক আছে নি? তুই হের করে কচু ভরবি, হেরা তোর রড ভরবি। মানবনি রডলা এ K S B S আরাম কে এস আরাম যা যা আছে জি এফ সি কিতে কিতে আছে পৃথিবীতে, এরা মানবো? কারণ কচুর দাম আর রডের দাম সমান, মাফও অমান্য, ঠিক নেই? তাহলে কি করো? তাহলে এটার বিনিময় সিস্টেম চালু করো, মূল্য নির্ধারণ করো। কারণ রডের কাঁচামাল আসে গ্রিস থেকে, কত গ্রিসে তো আনন্দ লাগে, তারা বহুত পয়সা খরচ করে, চারশো ডলার তাকে খরচ হয়। তো তাহলে আপনার কচু তো গোবর দিলে হয়ে যাবে। তাহলে টাকা বানাও, মুদ্রা। টাকা বানাইতে হলে লাগবে টাকশাল, বানাইছে টাকা, টাকা সেই বেলায় ব্যাংক, দালাল বাজার ব্যাংকের শাখা করলো, ইসলামী ব্যাংক, আরো কত কত ব্যাংক। আহারে এতটি ব্যাংক, লোক আছে বিশ লাখ, এ হারা দিন দশটা চারটা হতে দিন বাংলাদেশ টিয়া করে। আবার মেশিন একটা আছে কালা, এটার লগে দিলে এক লাখ এক লাখ এক লাখ। এ রায়পুর লক্ষ্মীপুর এইখানে চলতে আছে, দেখবি চশমা সহ দিয়ে দিয়ে আর অফিসার ভাইরা এ শুধু এটাই শোনা যায়। আর শুধু আপনার নাম আফসারি কে, হ্যাঁ সাইন দেন, এ আর দিকে চায় আর কম্পিউটারের দিকে চায়, সাইন মেলে না তো। বিশ লাখ মানুষ এটা লই আটকে রয়েছে। এবার টিয়াইগুন হরা দিবেন লাই। এবার রাও কি নাইট গার্ড, নাইট গার্ডের ব্যাংকের ভিতরে এতটা পিস্তল আছে না, আমেরিকা তো আনো পিস্তল, পিস্তলের গড়ার লগে বুলেট মিলে না, বুলেট মিলে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া তো বুলেট আনো। দেখছো তুই আর বাচ্চার গিয়ে আবার কন্দে শুনি হারাইছে, ওর কথা কয় না। এবার এটা নিয়ন্ত্রণের লাই এই এর দারোয়ান নিয়ন্ত্রণ এলে লাগো, লক্ষ্মীপুর শহরে পুলিশ নিয়োগ দাও, পুলিশের ঘরে বেতন দাও, ট্যাক্স দাও, পুলিশের কন্ট্রোল হলে দাও সেনাবাহিনী, সেনাবাহিনী কন্ট্রোল হলে এবার নেতা বানাও, নেতা নির্বাচন করো, নেতা নির্বাচনের লাই সানরাইতে টিয়া দাও, পোস্টার দাও, এজেন্ট নিয়োগ করো। হইলে দুনিয়াটা ছোট্ট করে হান্দাইছি, সারিগা বাদ কোগা বাদ, দুনিয়ার শুরু আছে শেষ নাই। এই আঙ্গু ইয়ানেতে মামুনে বা যারাই দালাল বাজার ব্যবসা করে, আটটাতে যায়, আটটাতে কনে যায় দালাল বাজার, আইয়ে বারোটা বাজে, ভাবি হাজি হাড়ি বডি স্প্রে মারি মামুন ভাইয়ের দিকে কয়, ডার্লিং কতদিন তোমার কত পানে ছেয়ে আছে, কতই আড়া কালি এত কাহিনী লই, কাল সকালে আমার কিস্তি ব্যাংক লোন দুই লাখ টাকা, এটা না দিলে আমার লাইফ মার্ডার। হেতি মনের দুঃখে রাগ গই হতি থাকে, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, বারোটা থাকিতে বারোটা বাজিলে আমার সাথে শুইলা না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। কি আহা, আসো একটু আহা কই। মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। অনস্তে কক জোরে কইবা যে ঠিক রে, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায়রে তুমি আল্লাহর সনে করেছিলা এই ভালোবাসা, নামাজ করে সর্বনাশা দুযোগে দিলা রওয়ানা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। তো মামুন ভাই আইয়ে বারোটা বাজে, প্রতিদিন যায় আটটা বাজে, আইয়ে বারোটা বাজে, ঘুমে ধরতে ধরতে কটা? দুইটা। কয়টা? তাইলে আমার মামুন ভাই কি ব্যবসা করে না ব্যবসা মামুনেরে করে? আর তো তোরা পৃথিবীর মানুষ কস আর মুখ খারাপ। বাইরে আয় তো বৈরান হয়ে গেছি, আয় তো বৈরাগী হয়ে গেলাম তো করলে, হ্যাঁ তো তোরা আরে ক, ব্যবসা কি হাতে করে না হাতেরে ব্যবসা করে? গুড, হ্যাঁ হ্যাঁ, I love you. ব্যবসা হাতেরে, হাতে কি রাজনীতি করে না রাজনীতি হাতেরে করে? যে রাজনীতি হাতের দেশে তো দৌড়ায়, যে রাজনীতি হাতে মাল কামায় থাইল্যান্ড যায় জিনা করে, এটা তো রাজনীতি হাতে করতেছে না, রাজনীতি হাতের গণদর্শন করে।
সবগুলো কাজে তুমি ব্যালেন্স রাখবা যুবক। পৃথিবীটা তোমার আসল ঠিকানা নয়, আমাদের বাড়ি হচ্ছে জান্নাত, আমরা জান্নাতে চলে যাব। এখানে আমরা যতগুলো কাজ করবো আল্লাহর জন্য করব। যেদিন থেকে আল্লাহ দুনিয়াটারে বানাইছে সেদিন থেকে দুনিয়ার দিকে আর তাকায় নয়। হাসর মাঠে দুনিয়া একটা বিবৃতি দিব, বক্তৃতা দিব, সাতই মার্চের ভাষণ, বার এলাহি জি বলো দুনিয়া কয়ে দুনিয়াতে তো তুমি আমার দিকে তাকাইলে না, তুমি তোমার মহব্বতের লোকগুলোর জন্য আখেরাতটা বানাইলা, আমি একটু ওই তোমার প্রিয় বান্দাগুলারে একটু চাইতাম চাই। চুপ করবি আদব, দুনিয়াতেও ওই জামা ওই যুগে তোর জন্য আমি হারাম করছি, তুই আমার বান্দাদের দিকে তাকাইস না, তুই মালউন, ইন্নাকা মালউন মালউন মাফিহা। আখেরাতের দিকে অগ্রসর হন, নামাজের দিকে আসে, একামতের দিনের কাজ করে, ছেলে মেয়েকে পরিণত বয়সে বিয়ে করা, মানুষের অকল্যাণ করিয়েন না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমার কলিজারা যারা আছে তাদেরকে ভালোবাসেন, তাদের সম্পদের দিকে চোখ তাকাবেন না, চোখ রাঙাবেন না। তারা আদম সফিউল্লাহর প্রিয় সন্তান হিসাবে আমাদের ভাই, তারা বনি আদম হিসাবে। আমরা যেভাবে চলছি মনে হয় যেন এই দুনিয়াতে আমরা কতকাল যে থেকে থাকবো। নাউজুবিল্লাহ পড়ি। এই পৃথিবীর ক্ষমতা আল্লাহ সাতজন বাদশাকে দিয়েছেন, সমগ্র পৃথিবীর ক্ষমতা, পুরা অল সভরেন্টি। দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজন হচ্ছে আর সাইয়েদিনা সুলাইমান আলাইহিস সালাম। এই বাদশাহ জুলকারনাইনের একটা প্রদেশ ছিল পৃথিবীর উত্তরাংশে, সেখানে ট্যাক্স দিচ্ছে না। তো উনি প্রধান সেনাপতিকে পাঠালেন, যাও নেতারে ধরিয়ে আনো, ট্যাক্স নিয়ে আসো। প্রধান সেনাপতি গেলেন, আসানো কাণ্ড কারখানা কামান খোলা, ওদের বাড়ির প্রত্যেকের বাড়ির সামনে কবর। তারা দালাল বাজার যাইবার আগে কবর দুই রাকাত নামাজ পড়ে। তারা কেউ গরু প্রাণীর গোস্ত টোস্ত খায় না, তারা শাকসবজি খায়। টাকা পয়সা নাই, বেচা কিনা নাই। তারা শুধু কারো মূলা আছে, কারো বায়ুন আছে, কারো এ মরিচ আছে, কারো দান আছে, তারা বিনিময় সিস্টেম। তো উনি বললো, তো তোমরা তো ট্যাক্স দাও না। ক ট্যাক্স কি রাঙ্গ যেন হইসে আসেনি। প্রধান সেনাপতি বলল, ক চলো, রাজা বলছে তোমারও যাইবার লাগ। ক হ্যাঁ তেরে আইবার লাই। ক সাতনো কাপ গরম বুড়িয়া কি কয়, বাদশাহ জুলকারনাইন আর কাছে আইতো ক, আল্লাহু আকবার ক। তো প্রধান সেনাপতি বলল, যারা আপনাকে বাড়ির সামনে কবরস্থান কা, মামুন ভাইয়ের বাড়ির সামনে তো ফুলের বাগান। আহ ও প্রধান সেনাপতি, আমরা কবর রাখছি আখেরাতের কথা স্মরণ রাখবার লাই। এই কবরে আমরা দালাল বাজার যাইবার আগে দুই রাকাত নামাজ পড়ি, আসার পর এই দুই রাকাত নামাজ পড়ি ঘরে ঢুকি আমরা। আমাদের এখানে টাকা পয়সা নাই, কত আপনারা তো কোনো গোস্ত টোস্ত খান না। আমরা চাই না আমাদের পেট গরুর কবরস্থান হোক। আসসালামু আলাইকুম আহলাল গরুর কবর, গরুর কবর হেট আর কি। দালাল বাজার কোকে যাব প্রতিদিন?
হ্যাঁ দারুণ চালা, তোর হ্যাঁ গরুর কবরস্থান হয়ে গেছে। আমরা গরুর প্রাণী টানি খাই না, আমরা কোন রকম চলছি। তো তিনি চলে আসলেন, রাষ্ট্রপতি বাদশাহ জুলকারনাইন, সারা পৃথিবীর ক্ষমতা। তো গো বাংলাদেশের জেট বিমানের তিন চার মিনিটে বাংলাদেশ শেষ বেড়া, আর ওই যেটি যাত্রীবাহী বিমান জোরে গেলে বিশ বাইশ মিনিট, ষোলো সতেরো মিনিট। তারপরে তো তোগর নেতার গো হ্যাঁ ও এগুলোর যদি রাশিয়ার ইমাম বানা দিতাম, কত বড় দেশ, চোদ্দ পনেরো ঘন্টা লাগে সূর্যটা ডুবতে ওই দেশে। আল্লাহু আকবার। তোরা মুসলমান রে, আহারে মুসলমান। তো এখন বাদশাহ জুলকারনাইন কইল, ক ট্যাক্সের টাকা তো ক সার দেয় ন, আপনারা যাইবার লাগে কইছে। বুড়িগারে হ্যান্ড কাপ লাগাইতে ডর লাগে, বুড়িগা বুড়া মানুষ। ক কি কইছে? ক আপনারা যাইবার লাগে কইছে। ক ঠিকই কইছে বুড়িগা, আইয়ে যাইও। যাই দেখে যে তথ্য একদম হুবহুব মিল। বুড়িগারে কইল, যারা চলেন আপনারা আমার রাষ্ট্র রাজত্ব অর্ধেক দিয়ে দিব। ক তোমাদের মতো দুনিয়াদারদের কাছে আমার যাওয়ার দরকার নাই, আমরা যেমনি আছি এমনি ভালো। ক তাইলে আপনারা আমি প্রধানমন্ত্রী বানাবো, আসেন। ক আমার হলদার অতিথি বাহুস মেহমান প্রধানমন্ত্রী টন্ত্রীর দরকার নাই, মহামান্য মহোদয়। আরেক শিরুকি কথা বাহারিছে বাংলাদেশে, মহোদয়, মেয়র মহোদয়, চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, কতগো মাগো এইসব শিরুকি কথা বাইর করল। সম্মানিত আমাদের এমপি, সম্মানিত আমাদের মন্ত্রী, সম্মানিত রাষ্ট্রপতি, এদূর কইতে কইতে মানে আল্লাহ পর্যন্ত, তা আল্লাহ পর্যন্ত লই যায়। আর কথা ঠিক না? এসব কথাগুলো ডিলিট করো। এই কথাগুলো মালয়নের আবিষ্কার করছে, এটি আগে শুনি ন, এত বাংলা করছি মহোদয় মহোদয়, হানসা ভাই মহোদয় মহোদয়, হ্যাঁ বিনম্র সালাম। মা গো মা বাংলা রে, নজরুলের ফাইলে গ্যারেজে ঢুকে বাংলাটা ঠিক করিয়ে লইত। নজরুল তুমি আবার আসো বাংলাদেশে, আল্লাহ একটা নজরুল দাও কবি মহিব খানের মতো। আরো জোরে আসো। তো এরপরে কইল যেটা আমার কিছু ওয়াজ করেন। কে কয়? বাদশাহ জুলকারনাইন। কে কয়? বাদশাহ জুলকারনাইন। কয় আচ্ছা তাইলে বইয়েন, আমরা তো সারা দুনিয়ার বাদশাহ, বইয়েন বইয়েন। বুড়িগা বইয়াই বাদশাহ জুলকারনাইন রে লাডি বাদ দি ঘরের পিছে যাই এত বড় মাথার খুলি একটা আনছে, আনির টেবিলে রাখছে। বাদশাহ জুলকারনাইনের পাশে লাডি বাদ দি কারায় কয়, বাতিজা তুই তো সারা ওয়ার্ল্ডের রাজা, চুয়াত্তর সালের রাজা, হ্যাঁ আরে এটা কিটা? ওইটা মানুষের মাথার খুলি। চুপ, মানুষ বলো, এটা তোমার আগের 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 রাজার, ওই চুয়াত্তর সালে মৎস্য দিয়ে এই সমস্ত রাজার মাথার খুলি, শহীদ বুদ্ধিজীবী গোরস্থান অমুক গোরস্থান তো আনছি, হেরা হেরা মাথা এটা কথাটা বাদ যায়, চুপ যাইবা বুঝিও। আবার বুড়িগা লাঠি বাদ দি যাই আরো দুইটা আনছি খুলি, এত বড়, কত বড় আত খোলস না।
তোরে টেকনিক করি যাতে তোর ঘুম না আইয়ে। কত বড় আনি এমনি থুইছে, আর মতো হাতের দে থুইছে, থো একটু এ কর তাহলে ঘুম চলে যাব। এবার বুড়িয়ে হিসে হাত দি কয়, কিতাব কোনো হিসে হাত দর নাই, এমনি দি কয় বাসা জলকার নাই, এ দুগা কার মাথা? কইটা তো মানুষের মাথার কই, চুপ মানুষ ক। এই হইল আগের আগের রাজা জর্জ ওয়াশিংটন, জর্জ রোনালদিনহো, কিতা কিতা কয় দে, এ দুই রাজার মাথার খুলি। ও বাদশাহ জুলকারনাইন, এটা কার মাথা? ক প্রিয় বুড়ো, এটা আমার মাথা। ক তোমার এই মাথা এটা তিন রাজার মাথার খুলির মতো হবে। তারা তারাও এই তিন রাজাও মাথার ভিতরে দুনিয়া ঢুকাইছে, আখেরাত ঢুকানোর টাইম নাই। তোমার এই মাথা থেকে দুনিয়া আনলোড করিয়া কিছু আখেরাত ডাউনলোড করো, ডাউনলোড করো, তোমার এই মাথাটাও এই তিন রাজার মাথার খুলির মতো হবে। যুবক, বুড়োরা, আম্মাজিরা, শ্রদ্ধেয় নেতারা, শ্রদ্ধেয় প্রশাসকেরা, ডিসিএসপি, সচিব, কলেজের ভাইয়েরা, এই মাথাতে যে এত কষ্ট করতেছে, অফিসে সময় দিতে দিতে সময় পাচ্ছেন না, রবের দুই চার মিনিট দেন না, রবের সাথে একটু সংযোগ স্থাপন করেন না। ছেলেপেলের জন্য ফ্ল্যাট বাড়ি দিয়ে যাবেন, ওরা আপনাকে স্মরণও করবে না, মিস করবে না। কবি জসিমউদ্দিন কত আক্ষেপ করে কয়, কত মানুষের লগে প্রেম করলাম, সব সিটিং, কামান খোলা দালাল বাজার, যারে ভালোবাসলাম হেডি বাঁকা, খালি বাঁকা, কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গে পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আহ, কথাটা কত সুন্দর। আমার প্রিয় কবি, তিনি আমাদের তালই ব্যারিস্টার মওদুদ সাহেবের শ্বশুর হলে আমাদের পল্লী কবি, আমাদের শ্রদ্ধেয় তালই। মহান আল্লাহ আমার প্রিয় তালইকে ক্ষমা করে দিক। আরো জোরে। শেষ কলিটা আরো কত চমৎকার, গাইবো কিনা? ঘুমাইনি কেন? হার ভাই সাহেবের ঘুমাইয়ে। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে। আল্লাহ জাল্লা শানু বলছেন, বান্দা যদি আমি আল্লাহর সাথে প্রেম করো এই প্রেম ভাঙবে না। তবে তবে যারা মুমিন, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, বেশি বেশি I love you কয়। আমি আল্লাহর সাথে যাদের ভালোবাসা তারা ছেক খাওয়ার কোনো সুযোগ নাই, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাবো। কার জন্য এত ভালোবাসা? ধরেন আমাদের পলাতক যিনি প্রধানমন্ত্রী, তিনি কি একা সুযোগটা নিছেন? তার সকল মন্ত্রী, এমপি, এলাকার নেতারাও তো সুযোগ নিছে, কিন্তু আজকে তার কষ্টটা তো কেউ শরিক হচ্ছে না। প্রিয় নেতারা, যার জন্যই করবা লাভ তো নাই, কবর তুমি একাই। কবরের কথা চিন্তা করে দুনিয়ার যে তুমি ব্যস্ততা ব্যস্ততা কমিয়ে কিছু আখেরাতের ব্যস্ততা তুমি সামিল হও, সে পথ আমরা তোমাদেরকে দেখাচ্ছি, জান্নাতের পথ দেখাচ্ছি, তোমাদেরকে মুক্তির পথ দেখাচ্ছি। তোমরা আমাদেরকে ভুল বুঝতেছ। আসো না, আল্লাহর দিকে আসো। আল্লাহ আমার প্রিয় মানুষগুলোর কবুল করো। ওই যে পনেরোটা কথা কেন আল্লাহ জাল্লাহ শাহানু দুনিয়াকে এই পানির সাথে তুলনা দিচ্ছেন, তিন চারটা বলি, এরপরে প্রশ্ন পর্বে চলে যাব। লিয়ান্নাল মাআ লা ইয়াস্তাকিরু ফি মাউদিন কাযাদ দুনিয়া লা তাবকি আলা হালিন ওয়াহিদাতিন। তো দুনিয়া পানি যেভাবে এক জায়গায় স্থির থাকে না, দুনিয়ার সম্মান, সুখ, শক্তি এক থাকে না। আগে বিয়ে করে কত আনন্দ করছ, আর অন বাবিও বুড়া তুইও বুড়া, আর কত রকম ওষুধ খাস অনলাইনে, তো লাভ হয়নি, ওষুধটাই দণ্ড। কারণ ওই অরিজিনাল বডির সাথে কিডনিটাও কিডনিটাও ওইভাবে ছিল, সব যন্ত্রাংশ জাপানি ছিল। অন যত মেডিসিনে খাইবি ডাক্তার জাহাঙ্গীর স্যারের যতই খাস বেল নাই, কি নাই বেল নাই রে ভাতিজা, বেল থাকতে ন। এই ফানি যেভাবে এক জায়গায় স্থির থাকে না, বেশি হইলেও গড়াই যাবে কই। আবার এইভাবে রাখলে হয় জলীয় বাষ্পের মাধ্যমে চলে যাবে বা মাটিয়ে চষিয়ে লাগবে। এই জন্য দুনিয়াকে আল্লাহ, দুনিয়ার হায়াতকে আল্লাহ পানির সাথে তুলনা দিছে। দুই, লিয়ান্নাল মা ইয়াযহাবু ওয়া লা ইয়াবকি ফাকাযালিকা দুনিয়া তাবকি ওয়া লা তাবনি। পানি জিয়ানে রাও থাকতো না, মাটি ধরলেও হাতে গলে যাবে কই। তদ্রূপ এই দুনিয়ার যত নিয়ামত আছে এইভাবে এটি একভাবে থাকে না। তিন, ওয়ালিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লা ওয়া কাযালিকা দুনিয়া লা ইউসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে পানি পানির ভিতরে যদি হান্দাই যাস বাইশ মিনিট, হ্যাঁ পানি যদি খালি গাত মাছ ঠান্ডা লাগে যাবে, আবার পানি ছাড়া বাইশতি না। এইভাবে যারা বেশি দুনিয়ার ভিতরে হান্দাই যায় এ তারা ধ্বংস হয়ে যাবে। কথা ঠিক কিনা? এ তারা ধ্বংস হয়ে যাবে। এই জন্য দুনিয়ার জীবনকে আল্লাহ পানির সাথে তুলনা দিছে। তারপরে আবার সা সাই ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বেকাদরি কানা নাফিয়ান মুনবিতান ওয়াইজা জাওয়াজাল মিকদার কানা দররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফ মিনহা ইয়ানফা ফুদুলুহা ইয়ানসু। যেভাবে এই অল্প কতর হানি পরিমাণ মতে না খাইলে তোর তৃষ্ণা মিটত না, আবার যদি তোর দড়ি পানি না খাইলে তুই বাঁচতি না, ঠাসে যদি হানি করতে একটু বড়ি দি, ঠিক রে? এইটাই খাইতে আর ইমান শীতকালে এদূর তুই যদি আরো ব্যাগে তিন চার জন্য তরি না হুজুর বালা জিনিস খাও খাও এনে বড়ি দিছ আই মরে যাই, ঠিক কিনা? তুই ফুল খেতে, সবজি খেতে, মূলা খেতে, আলু খেতে পানি পরিমাণ মতন দেন লাগে। যদি ঠাসাই দেস না হুজুর আলু খেতে হানি না দিলে তো আলু হইতো না, তো জানি না বালা ঠাসাই দে আলু বাইসবনি। হ্যাঁ এই হেগুন দুনিয়া বেশি খাইয়ে লেছে, এই আল্লাহ দাইছে কমাই কমাই খা, কমাই কমাই খা, অল্প অল্প খা, তাহলে মোড়া তাজা হইতে পারবি। ঠাসাই খাচ্ছে ওর কথা কয় না। সাইটটা কইলাম, বাকি এগারোটা আর একদিন প্রশ্নপত্র, আরো অনেকগুলো কথা আছে রে। একটা প্রশ্ন আছে।